আসসালামু আলাইকুম বন্ধুরা, এম এইচ কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, প্রতিটি মানুষের জীবনে স্বপ্ন থাকে একটি সুন্দর বাড়ি নির্মাণ করার জন্য। তো আজকে আমরা নিয়ে এসেছি, আপনাদেরকে দেখাবো একটি ডুপ্লেক্স বাড়ি, বাড়ির গেট এবং ভিতরে কত সুন্দর এই বাড়িটি কিন্তু আমরা নির্মাণ করেছি, দুই হাজার একুশ সালে হ্যান্ডওভার করেছি। আর ইনি হচ্ছে একজন প্রবাসী ভাই, কারণ প্রতিটা প্রবাসী ভাই কিন্তু স্বপ্ন দেখে একটা সুন্দর বাড়ি নির্মাণ করবে। তিনি তো এই ভাইয়েরও কিন্তু একটা স্বপ্ন ছিল একটা সুন্দর ডুপ্লেক্স বাড়ি তৈরি করবে। তো তিনার স্বপ্ন অনুযায়ী তিনার বাড়িটি নির্মাণ হয়েছে। কত সুন্দর লাগতেছে সেই ডুপ্লেক্স বাড়িটি। আজকে আপনাদেরকে পুরো বাড়িটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাচ্ছি বিল্ডিংয়ের সামনের যে অংশটা রয়েছে, এটি হচ্ছে রাস্তা, রাস্তার সঙ্গেই রয়েছে কিন্তু এটি হচ্ছে মেইন গেট। তো আপনাদেরকে রাস্তা থেকে দেখাই, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগে গেটটা, অনেক সুন্দর লাগতেছে কিন্তু গেটের সামনেটা একটা সিম্পলের মধ্যে একটা সুন্দর একটা ডিজাইন গাড়ির গেটের। তো আমরা এখন গেট দিয়ে ভিতরে প্রবেশ করব, আপনাদেরকে দেখাচ্ছি অনেক সুন্দর, এই দেখতে পাচ্ছেন। তো এই যে সামনের লোকটা, কামরুল ভাই গেটটা লাগিয়ে দেন তো, কামরুল ভাই, কামরুল ভাই গেটটা লাগিয়ে দেন দরজাটা।
তো বন্ধুরা, আমরা মেন গেট দিয়ে প্রবেশ করে দেখতে পাচ্ছেন এই সামনে দিয়ে এদিক দিয়ে যাই, কিন্তু সামনে দেখতে পাচ্ছেন যে দরজাটা, এটা কিন্তু কাঠের দরজা লাগানো হয়েছে এবং সামনে একটা সুন্দর গেট রয়েছে, সেটা আপনাদেরকে ইতিমধ্যে দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সামনের যে বিল্ডিং এর লুকটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক আকর্ষণীয় একটা বিল্ডিং, অনেক ভালো লাগতেছে, আমাকেই ভালো লাগতেছে। তো বন্ধুরা দেখে আপনাদেরকে দেখাই, এই যে একটা একটা ব্যালকনি রয়েছে এখানে, আহ, আবার উপরে ব্যালকনি রয়েছে, সামনে দেখতে পাচ্ছেন গোলটা, এটাও রয়েছে একটি ব্যালকনি। তো দুই সাইডেই ব্যালকনি রয়েছে। ব্যালকনি ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক আকর্ষণীয় হয়েছে। এগুলো কিন্তু ব্যালকনি। আর দেখতে পাচ্ছেন এগুলোতে কিন্তু ব্যালকনিতে আমরা উপরে গ্রিল ব্যবহার করিনি, একবারে ফাঁকা রেখেছি। আর অনেক সুন্দর লাগে কিন্তু, আপনাদেরকে কেমন লাগতেছে তা জানি না, কিন্তু আমাকে অনেক সুন্দর লাগে। এবং যেই দেখে বিল্ডিংটা সেই কিন্তু একটা করে ছবি তুলে নেওয়া যায়। আসলেই সামনাসামনি অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। পুরো বিল্ডিংটা আপনাদের দেখাচ্ছি নিচ থেকে উপর পর্যন্ত। ছোট মানে ছোট জায়গার মধ্যে একটা সুন্দর করে সামনে দেখতে দেখেন উপরে রিপ রয়েছে এবং ট্যাঙ্কের উপর কাজ করেছি, রেলিংগুলো অনেক সুন্দরভাবে ডিজাইন করে আমরা এগুলো করেছি এবং ব্যালকনির ডিজাইনগুলো বের করেছি এবং উপরে দেখতে পাচ্ছেন ব্যালকনির উপরে কিন্তু আমরা একটা ডিজাইন বের করছি। তো বন্ধুরা, তোমাদেরকে যদি আসলে ভিডিও ভিডিওটি ভালো লাগে এবং বিল্ডিংটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে ওনাদেরকে দেখার সুযোগ করে দেবেন, কারণ এই বিল্ডিং, সুন্দর বিল্ডিং দেখে কিন্তু অনেকের বিল্ডিং নির্মাণ করার ইচ্ছে জাগে। তো আমরা পিছন দিক থেকে আপনাদের শুধু দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন পিছন দিক থেকে কিন্তু আপনার এইরকম লাগে, পশ্চিম দিক থেকে পুরো আপনার আবার এখানে বাড়িঘর রয়েছে, তাই কিন্তু দেখা যাচ্ছে না।
এটা হচ্ছে পিছন সাইড, একবারে ব্যাক সাইড এটা রয়েছে। ব্যাক সাইড আপনাদেরকে দেখাচ্ছি, ব্যাক সাইড পিছন সাইডে কিন্তু এভাবে বেলকনি রয়েছে। তো সব দিক দিয়ে মোটামুটি অনেক সুন্দর একটা বিল্ডিং, অনেক সুন্দর একটা বিল্ডিং লাগে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং বিল্ডিং নির্মাণের যাবতীয় পরামর্শ চাইলে আপনারা আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। তো বন্ধুরা, সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো বন্ধুরা, সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।